নিজের ঠিকানা মোহিনীকে জানিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনলো সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কৃষ্ণাকে যখন সৃজন হিন্দি পড়ায় সেই সময় এসে হাজির হয় পুলিশ অফিসার। পুলিশ অফিসারকে দেখেই তখনই কৃষ্ণা নিজে থেকে গড়গড় করে তার হিন্দি কথা বলা শুরু করে। তার বাপের বাড়ি কোথায় আর সে কোথা করার মানুষ, সমস্ত কিছু বলতে থাকে। তখন পর্ণা বলে যে মা এসব কী করেছে, আমি বলেছিলাম পুলিশ অফিসার এলে জিজ্ঞাসাবাদ করলে তখন বলতে, কিন্তু মা তো এখন নিজে নিজেই বলে যাচ্ছে সমস্ত কিছু। তখন পুলিশ অফিসার বলে যে আপনি কে, আপনাকে তো চিনি না। তখন সে বলে যে আমি কৃষ্ণা দত্ত। এদিকে পুলিশ অফিসার জানায় যে তারা এখানে আলোকপর্ণার সাথে দেখা করতে এসেছে। এটা শুনেই তখন পুটি নিচে থেকে নেমে আসে। এরপর অফিসার বলে যে আমাদের থানা থেকে এক সম্বর্ধনা দেওয়া হবে আর আপনাকে সেখানে আমন্ত্রণ করা হচ্ছে, আমাদের স্যার আপনাকে ওখানে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছে। এদিকে পুটির পেপারে নাম বেরোয়, যেটা দেখে দত্তবাড়ির সবাই খুব খুশি হয়। এদিকে সৃজনও সেটা দেখে খুব খুশি হয়। পর্ণা বলে যে এখনই খুশি হওয়ার কিছুই নেই, তোমার উপরে কিন্তু পুলিশের নজর আছে, যখন তখন পুলিশ কিন্তু তোমাকে ধরে নিতে পারে, আর ওই অফিসার কিন্তু খুবই সাংঘাতিক। এর পরের দিনে পুটি তার পরিবারকে নিয়ে ওই সংবর্ধনা অনুষ্ঠানে গিয়ে হাজির হয়। সেখানে পুটিকে আর ওই অফিসারকে সংবর্ধনা জানানো হয়। তখন অফিসার বলে যে এখানে তো সবাই এসেছে, কিন্তু আপনার বাবা আসেনি, আপনার বাবা কেন আসেনি, মেয়ের এই এত বড় সাকসেসে বাবা নেই? তখন পুটি বলে যে এখানে আমার দিকে ডেকেছিলেন কি আমার দিকে সম্বর্ধনা জানানোর জন্য, না আপনি গোয়েন্দাগিরি করার জন্য আমাদের উপর নজরদারি করেছেন? তখন অফিসার বলে যে না, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম। এরপরে পুটিকে কিছু বলার জন্য ডাকে। পুটি তখন জানায় যে তার মায়ের কারণেই সে আজকে এত বড় কাজটা করতে পেরেছে, তার মায়ের বুদ্ধিতেই সে ওই বোমা ছোট্টুকে ধরতে পেরেছে। এই সমস্ত কিছু বলার পরে পর্ণাকে পুটি ডাকে তেজে তার মায়ের সাথে এই পুরস্কারটা ভাগাভাগি করে নিতে চাই। এদিকে সৃজন ঘরে বসে বসে ভোর হয়। সে তখনই মোহিনীকে ফোন করে। সে বলে যে সে কোথায় রয়েছে। এই সমস্ত কিছু মোহিনীকে জানানোর পরে পর্ণা এসে হাজির হয়। পর্ণা তখন সৃজনের ফোনটা কেড়ে নেয়, বলে আমি বলেছিলাম কাকেও না ফোন করতে, আর তুমি কাকে ফোন করছো? তখন সে বলে তার বন্ধুকে। এদিকে হঠাৎ করে ফোন কেটে দেয় মোহিনী অবাক হয়। এদিকে মন্টু এসে জিজ্ঞাসা করে মোহিনীকে যে কে ফোন করেছিল। মোহিনী তখন বলে যে আমার বাড়ি থেকে ফোন এসেছিল, কিন্তু মন্টু বুঝতে পারে যে তার ফোন এসেছিল অন্য কোথাও থেকে, নিশ্চয়ই গিরিধারী ফোন করেছিল। গিরিধারী কোথায় আছে আমাকে মোহিনীর কাছ থেকে জানতেই হবে, পুলিশের হাতে গিরিধারীকে তুলে দিতেই হবে। এদিকে আগামীতে দেখানো হয় পর্ণার ছেলে পর্ণাকে বলে যে সে বিয়ে করতে চায় তুহিনাকে, কিন্তু পর্ণা বলে যে বিয়ের ভূত মাথা থেকে বার কর, নাহলে কিন্তু তোর বাড়ি থেকেই বেরোনা বন্ধ করে দেবো। এদিকে সৃজন সমস্ত কিছু জানতে পেরে তার ছেলের বিয়ে দেবে, সে তাকে কথা দেয়, বলে আমি তোর বিয়ে দেবো, তুই টেনশন করিস না। সো বন্ধুরা, সৃজন কি এবার তার ছেলের বিয়ে দিয়ে দেবে? এরপরেই কি মোহিনী এসে হাজির হবে দত্তবাড়িতে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।